আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা যাচ্ছি গারে হেরায়, জাবালে নূরে কুরআন নাজিলের পাহাড়ে আমরা যাচ্ছি। আশা করি আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আর কে কোথার থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন। এই যে জাবালে নূর পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে, ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কুরআন নাজিলের পাহাড়। আল্লাহ রাসূল কোথায় ধ্যান করতেন সেই স্থানটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রচুর মানুষ, তারপরেও চেষ্টা করব উপরে উঠা। আমাদের সাথেই থাকুন। বিসমিল্লাহ, তাওয়াক্কালনা আলাল্লাহ। আমরা মাত্র মনে হয় পাঁচ সাত মিনিটের রাস্তা হাঁটিয়া এতটুকু আসছি, জাবালে নূরে উঠতেছি। আল্লাহু আকবার। মানুষকে ছোট পাখির মতো লাগতেছে। এই যে উপরে তো আর মানুষ দেখাই যাচ্ছে না, অনেক কষ্ট হচ্ছে। কিয়া আব্দুল সালাম, কিতা বুঝো কিভাবে? হ্যাঁ, আমারে আমি তো পুরা হাঁপাই গেছি এতটুকু জায়গা আসতে। ইনশাল্লাহ পুরোটা সময় আপনাদের সাথে থাকবো। এতলা এলা এতলা ফোক। গারে হেরা, গার অর্থ গুহা, হেরা অর্থ রত্ন। সেই গারে হেরায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ধ্যানে মগ্ন থাকতেন। এই সেই পাহাড়, যেই পাহাড়ের মধ্যে পবিত্র লাইলাতুল কদরের রাত্রিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসসালামের উপরে কুরআন নাজিল হয়েছিল। এই জাবাল, এই পাহাড়টি ছিল একটি সাধারণ পাহাড়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসসালামের নূরানি দেহ মুবারকের স্পর্শ পেয়ে পাহাড়টির নাম হয়ে গেল জাবালে নূর, অর্থাৎ নূরের পাহাড়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই পাহাড়ের চূড়ায় উঠতে গেলে প্রায় দু হাজার সিঁড়ি বেয়ে আপনাকে উপরে উঠতে হবে। পাহাড়ের উচ্চতা হচ্ছে ছয়শো চল্লিশ মিটার, অর্থাৎ দু হাজার একশো ফিট উচ্চতা। একজন সুস্থ সবল মানুষ পাহাড়ের উচ্চতায় উঠতে গেলে এক ঘন্টারও অধিক সময় প্রয়োজন পড়ে। অনেক মানুষ ইচ্ছা থাকা সত্ত্বেও উপরে উঠতে পারে না শরীরের দুর্বলতার কারণে, মাঝপথ থেকে ফিরে আসেন। এই পাহাড়টি মুসলমানদের ভালোবাসার জায়গা, এই জন্য প্রতিদিন হাজার হাজার নারী পুরুষরা এই পাহাড়ে ওঠার জন্য আপ্রাণ চেষ্টা করেন। কেউ উঠতে পারেন, আবার কেউ অর্ধেক রাস্তা উঠে নিচে নেমে আসেন, কারণ সবার এখানে ওঠা সম্ভব হয় না। যাদের শরীর দুর্বল তারা উঠতে পারেন না, যাদের শরীরের শক্তি ক্ষমতা রয়েছে তারা উঠতে পারেন। আমরা উপরে উঠার জন্য সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ।
জাবালে নূরের উপর থেকে যে কোরআন পড়ি আমরা, সেই কোরআন যেই জায়গায় অবতীর্ণ হয়েছিল আল্লাহ রাসূলের উপরে, সেই জায়গার মধ্যে আমরা উঠতেছি। এই যে মানুষকে নিচ থেকে উপরে দেখা যায় না, আর উপর থেকে নিচের মানুষকে পিঁপড়ার মতো লাগে। আল্লাহ, এত কষ্ট, উপরে মাথা ঘোরায়। কামসা বাবা ওয়াইসা, এক ঘন্টা লাগে নাকি লাগবে উপরে উঠতে।
ما في وزن. يلا
শুয়ে শুয়ে
شوي روح بعدين اجلس بعدين روح بعدين.
এ শাহিন ভাই, আপনারা উঠবেন না? ইয়া চলে যাচ্ছেন, দেখেন না একটু কষ্ট করে উঠতে পারেন কিনা, না এত দূর আসলেন। আল্লাহু আকবার। ভাই হাসতে নামো। উফ আল্লাহ, এখানে বসি কতক্ষণ, বসতেও ভয় হচ্ছে। এই যে উপরে মানুষ আসতে উঠতেছে, মানুষ দেখা যাচ্ছে না। কি আব্দুল সালাম, কি অবস্থা? যাও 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 যাও, ইতলা বুক ইতলা বুক, ইয়াল্লা ইয়াল্লা, সুরা সুরা, হ্যাঁ লা ওয়াক্ত মাফি, ইয়াল্লা ইয়াল্লা, তাল তাল ভাই আইসক্রিম বার করেন। আল্লাহ আকবার, আরো কত উপরে উঠতে হবে। এই যে আইসক্রিম খাচ্ছি, ঠান্ডা আইসক্রিম নিয়ে আসছি। ভাই অবস্থা শেষ।
আলহামদুলিল্লাহ।
এখানে উঠতে গেলে আল্লাহর রহমত লাগে, অনেক মানুষ নিচ থেকে চলে যাচ্ছে।
হ্যাঁ ভাই, এখানে উঠতে গেলে আল্লাহর রহমত লাগে। অনেক মানুষ নিজের থেকে এসে চলে যাচ্ছে, উঠতে পারতেছে না ভাই। অনেক মানুষ নিজের থেকেই চলে যাচ্ছে, উঠতেছে না।
উঠতেছি ইনশাআল্লাহ।
হুম, চলেন ধরেন।
হুম
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
ايش اسم؟ انت ايش اسم؟ اسماش. হ্যাঁ, আর কত করুন উপরে উঠতে হবে। হ্যাঁ হ্যাঁ, খামরিয়াল। হ্যাঁ,
कितना है भाई साहब?
দু মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, সুবহানাল্লাহ বুকরাতান ওয়া আসীলা।
দাঁড়ান, ওই নিচেটা কে থামাই এন রাস্তা কম।
ইয়া ইলাহি, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহ কাসীরা। এখন তো সিঁড়ি আছে, মানুষের কষ্ট কিছুটা কম হচ্ছে। আজ থেকে চোদ্দশো বছর আগে কোনো সিঁড়ি ছিল না, ওঠার মতো তেমন কোনো ব্যবস্থাও ছিল না। কেমন করে আল্লাহর রাসূল এখানে উঠে ধ্যানে মগ্ন থাকতেন, সেটা কিন্তু চিন্তার বিষয়। আল্লাহু আকবার। আব্দুল সালাম আইজন না, আব্দুল সালাম, ইয়া মাহবুদ, এই দে এদিক থেকে আর দেখাই যাচ্ছে না। দেখোগে
Bashar.
জামানা ভুল যায়েঙ্গে। হ্যাঁ, মাশাআল্লাহ। আর কদ্দুর?
Salam alaikum.
সালাম হাবিবি।
Almost there.
Allah,
Uh, it'll be easy on the way back.
হ্যাঁ,
Much easier.
ইয়া আল্লাহ কারীম। এখান থেকে নিচের দিকে চাইতেই ভয় করতেছে। সুবহানাল্লাহ। হ্যাঁ, আর কতটা উপরে উঠতে হবে মামু? আল্লাহ
বাপেরটা নিচে না উপরে দুই টাকা গেছে।
আল্লাহ করিম। এ মাই গড, তে কে লাগে মিজলো এসেছিম।
মাইক মাইক আপনার ভাই কই বেটা? হ্যাঁ, আব্দুল সালাম আইছে, মাশাআল্লাহ। আব্দুল সালাম, কি অবস্থা? হ্যাঁ, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহ কাসীরা। এ ভাই ও সাবধান, এ তো নিচে যায় না, এদিকে আ যাও। আলহামদুলিল্লাহ, নিচের মানুষকে দেখাই যাচ্ছে না, এতটা উঁচুর উপরে আমরা উঠছি।
উপরে দিয়ে আসরের নামাজ
এই এদিক দিয়ে আমরা উঠতে হচ্ছে। আল্লাহ আল্লাহ, কি রিস্ক নিয়ে মানুষ আসতেছে।
বাংলাদেশে চাইছেন নাকি না এদেশেই থাকেন?
আমি এই দেশেই থাকি।
হুম, আমরা আইছি আবহাওয়া থেকে,
আবহা কোন জায়গা থেকে?
আবহাওয়া খামিসতে।
খামিস।
জি জি।
আমি তো তনুমায় থাকি।
কোন জায়গায়?
তনুমা, তনুমা।
তনুমা থাকেন?
হ্যাঁ।
আরে তনুমা চিনি আমরা, আবহাওয়া হইতো। আমরা অনেক লোক তো কোনো আছে
অবশেষে এই গুহার পাশে চলে আসছি। এসব সব মানুষ নামাজ পড়ার জন্য ইন্তজার করতেছে। আল্লাহু আকবার। এই যে গুহার ভিতর। হ্যাঁ হ্যাঁ, আর ইনতেই বললে বাস্তা না বাপুরে। তুমি বাংলাদেশ থেকে আসছো? এই যে ছোট ছোট বাচ্চারা নিয়ে আসলেন কিভাবে ভাই ভিতরে?
যে চার ঘন্টা ওয়েট করলেও যেতে পারবেন না ওর ভিতরে, এত ভিড় ওই জায়গায়।
আচ্ছা, কেন আসলা, ফিরে আসলা কেন?
কতটুক ভিতরে?
আমি ফিরে আসলাম, ওইখানে অনেক লোক, প্রচুর ভিড়।
হ্যাঁ, আল্লাহ, এত কষ্ট করে আসার পরে ভিতরে যদি নামাজ পড়তে না পারি,
উপরে পরে নিবা না, চলে
কতক্ষণ লাগবে আনুমানিক?
উপরে। আমি আপনাদের কত আগে আইছি।
হ্যাঁ, কষ্ট করে এসে যদি নামাজ পড়ে না যেতে পারি তাহলে তো এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে বের হতে হয় নাকি অন্যদিকে বের হতে হয় কোন দিকে?
কোন এই দিক দিয়ে বেরোতে হবে।
তাহলে এখানে তো বের হওয়ারই সুযোগ নেই।
আমরা নিচে নামতে নামতে আরো অনেক সময় যাবে, আমরা গাড়ি পাবো না কিন্তু পরে, বুঝেছেন? গাড়ি থুয়ে চলে যাবে আমাদের।
এই গুহাটা দেখতে পারলাম না, সাড়ে ছয়টা তো বাজে, ঠিক আছে, গুহাটা যে দেখতে পারলাম না।
সাড়ে ছয়টা বাজে।
আল্লাহু আকবার। আচ্ছা আসেন, এখানে নামাজ পড়ে নি।
আছে এখানে।
কোথায় পড়বেন? আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে অনেক চেষ্টা করার পরে ভিতরে প্রবেশ করতে পারি নাই। খুব আশা ছিল, ইচ্ছা ছিল ভিতরে গিয়ে দুরাকাত নামাজ পড়ব, কিন্তু সেই আশাটা পূর্ণ হলো না। আজকে অনেক অনেক মানুষ, আর এখানে যদি লাইন ধরে ভিতরে প্রবেশ করতে হয় তাহলে কমপক্ষে সাড়ে তিন ঘন্টার মতো সময় লাগবে, আর এতক্ষণে আমাদের বাস ছেড়ে চলে যাবে। তাই ভারাক্রান্ত মন নিয়ে চলে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন, সাথে থাকবেন এই আশা রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।